নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। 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 সূর্য ওঠে তোমার নামে আলোর ধরা দিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জোছনা ছড়িয়ে। ওই পাখিরা গাছের ডালে তোমারই গান গায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার অরুণাথে মাঠে সোনার ফসল ফলে, গাছে গাছালি তরুলতা সাজে ফুলে ফলে। তোমার অরুণাথে মাঠে সোনার ফসল ফলে, গাছ গাছালি তরুলতা সাজে ফুলে ফলে। দক্ষিণ হাওয়ায় সুরে সুরে তোমারই গান গায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়।